নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো প্রত্যেক দিনের মতো আজকেরও চলে এসেছি গল্পের আড্ডার আসর নিয়ে। তো তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে পড়ো। তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আমার এই ছোট্ট লাইফে। তো সকল বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো। আমার যে সকল বন্ধুরা অনলাইনে যুক্ত আছো, তো সকল বন্ধুদের বলছি, তো তোমরা সবাই চলে এসো, ঝটাপট জয়েন্ট হও। বন্ধুরা কোথায় গেলে, এখনো কেন কেউ আসছো না?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু আমার এই লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তো বন্ধু কোথা থেকে জয়েন্ট হয়েছো, কেমন আছো অবশ্যই জানিও। তো আমার এই ছোট্ট লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমডিবি এমবিবিএস এই বন্ধু কোথা থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই জানিও। আমার যে সকল বন্ধুরা আসছো তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে যেও। বেশি সময় থাকার কথা বলছি না, তোমরা বেশি না সময় দিতে পারো, অল্প সময় দাও, সময় দিয়ে বন্ধুত্বের আলাপটুকু করে যাও। তো বন্ধুদের সবাইকে বলছি তোমরা এসে চলে গিয়েও না, তো বন্ধুত্বের পরিচয়টা দিয়ে যাও। কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছো, ওখানের অবস্থা কেমন, তাই না? তো বন্ধুরা সবাই কেমন আছো? তো বন্ধুরা আসছে যাচ্ছে, কমেন্ট না করলে কি আড্ডা জমে বন্ধুরা? তো অবশ্যই বলছি কমেন্ট করো, কোথা থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই অবশ্যই জানিও বন্ধুরা। তোমরা কেন কমেন্ট করছো না? কি নটা বেজে গেল, টিউশন ছুটি হো গিয়া না, সাড়ে আটটা বাজে। তো সবাই কি করছো? আমার বন্ধুদের কি চায়ের আড্ডা চলছে না টিফিন খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে? তো অবশ্যই জানিও বন্ধুরা। আজকের আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প আড্ডা দিতে। কিন্তু কালকে দেখছিলাম, তো আবারও আজকে চলে এসেছি। আমার ফ্রেন্ডরা কি করছো?
ভালো লাগছে, শরীরটা আজকে একটু খারাপ লাগছে, কি করব। তো বন্ধুদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে বিকেলবেলা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে গেছে, বুঝলে তো। এখন আপাতত বৃষ্টিটা পড়ছে না, কিন্তু রাস্তা রাস্তাঘাট সব কাদা, বুঝলে বন্ধু, রাস্তাঘাট সব কাদা। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? অবশ্যই জানিও। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। বন্ধু লিখেছে হাই। হাই বন্ধু, কেমন আছো? অবশ্যই অবশ্যই জানিও। কোথা থেকে জয়েন্ট হয়েছো জানিও। আমার প্রিয় পরিবারের বন্ধুদের সবাইকে জিজ্ঞাসা করছি, তোমরা কেমন আছো? বেশি সময় না দিতে পারো, অল্প সময় দাও, কিন্তু বন্ধুত্বের পরিচয় দাও, তাই না? তাহলে আমি বুঝবো কি করে আমার কোন বন্ধু আসছে। আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায় হলদিয়াতে। তো আমার বন্ধুকে জিজ্ঞাসা করছি, বন্ধু তোমার বাড়ি কোথায়, তুমি কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছো, অবশ্যই অবশ্যই জানিও। আমারও জানতে ইচ্ছে করে না যে আমার প্রিয় পরিবারের বন্ধুরা সবাই কেমন আছে, কোথা থেকে জয়েন্ট হয়েছে, তাই না? তো অবশ্যই জানিও বন্ধু। ও আচ্ছা, রায়দিঘি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু রায়দিঘি থেকে আমার এই ছোট্ট লাইফে জয়েন্ট হওয়ার জন্য। বন্ধু লিখেছে হাই। তো হাই বন্ধু, কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? কেমন, বিশেষ কথা কেমন আছো। আমি আমার সকল বন্ধুকে বলছি, বেশি সময় না থাকতে পারো, অল্প সময় দাও, কিন্তু বন্ধুত্বের পরিচয় দাও। তো সকল আমার প্রিয় পরিবারের বন্ধুদের জিজ্ঞাসা করছিস তোমরা সবাই কেমন আছো, এটা তো আপাতত জানাতে পারো। কেমন আছো, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে বন্ধু? তোমার সকল বন্ধুকে জানা মানে জানতে চাইছি বন্ধুর কাছ থেকে, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? তো আমাদের এখানে আজকে প্রচণ্ড পরিবারে পরিমাণে বৃষ্টি হয়েছে।
ও আচ্ছা, দিদি লাইভে আসন কি করে বলুন? আচ্ছা, তোমার তো ইউটিউবে গেলেই তো ওখানে থেকেই তো ইউটিউবে মানে লাইভে আসা যাবে। ইউটিউবে প্লাস আইকন হাত দিলে ওখানে শর্টস, লাইভ, ভিডিও আছে, ওইখানে হাত দিলে তখন লাইভ চালু হয়ে যাবে, ঠিক আছে? লিখেছে হুম। তো কোথা থেকে জয়েন্ট হয়েছে অবশ্যই জানিও। তোমার কি ইউটিউব চ্যানেল আছে? কই গেলে সবাই? ঝটাপট চলে এসো। তোমাদের আর কিচ্ছু জানার নাই? তোমাদের কি আর কিছু জানার নাই বন্ধুরা? আমার প্রিয় পরিবারের সকল বন্ধুদের জানাচ্ছি শুভ সন্ধ্যা। তোমাদের কেমন কাটছে? আজকের কি ওখানে বৃষ্টি হয়েছে বন্ধুরা? বৃষ্টির দিনে কেমন একটা লাগে, তাই না? তো বৃষ্টি না হলে একটা কেমন। আচ্ছা, আমার বন্ধু লিখেছে, ঈশ্বর তার নিজের মতো করে তোমাকে একটা চেহারা দিয়েছেন, কিন্তু নিজের ভাগ্যের জন্য তুমি তো। আচ্ছা, আমি কি করেছি? তুমি কিসে খারাপ দেখলে একটু বলো প্লিজ বন্ধু। আচ্ছা, লিখেছে শুনতে পাইনি, আবার বলো দিদি আমার জন্য। আচ্ছা বলছি, ইউটিউবে প্লাস আইকন টিপলে তোমার দেখবে সেখানে আসবে রিলস, মানে রিলস না সরি, ফেসবুকে রিলস আসে, শর্টস, লাইভ ভিডিও এগুলো আসবে। তুমি ওইখান থেকে তোমার হচ্ছে লাইভে হাত দিলে, লাইভে হাত দিলে তারপরে টাইটেল লিখতে হবে, তুমি যেমন টাইটেল দিতে পারো, ওইখান থেকে থাম্বনেল সেট করা যায়। তোমার কি ইউটিউব চ্যানেল আছে?
শুনতে পেয়েছো এবার? না পাখার আওয়াজটা জোর আসছে? আচ্ছা তাহলে একটু রেস্ট কমিয়ে দিই পাখার রেস্টটা। এবার শুনতে পাচ্ছ না কি জানিও? ও আচ্ছা, thank you. তুমি কোথা থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই জানিও, আর এটা জানিও তোমার ইউটিউব চ্যানেল আছে কি না, ঠিক আছে বন্ধু? ওহ, এত ঘামছো গো তুমি। গরমের সময় ঘামবো না? যেহেতু গরম, গরমে তো ঘাম দেবে তাই না? গরমের সময় মানুষ ঘামে, শীতের সময় কিন্তু ঘামে না, কিন্তু গরম লেগেছে তো তাই। বৃষ্টি হয়ে গেছে বিকেল থেকে, কিন্তু ঠান্ডার ভাব কমেনি, সেই পরিমাণে বৃষ্টি, সরি কি বলছি, বৃষ্টি হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, কিন্তু কমেনি ঠান্ডা। তোমাদের ওখানে কি বৃষ্টি হয় নাই? কি হলো আমার প্রিয় পরিবারের বন্ধুদের, কি হলো? আর কি কিছু জানার নেই তোমাদের? না কি বলবো আমার সকল বন্ধুদের, আমার কিন্তু জানতে ইচ্ছে করছে কোথা থেকে দেখছো আমার এই ছোট্ট লাইভ অনুষ্ঠানটি। ওহো, গলাটা মেছো বৌদি মানে? কে মেছো বৌদি আমি চিনি না। বুঝলে বন্ধু, মেছো বৌদিটা কে বুঝতে পারলাম না।
আমার সকল বন্ধুরা কেমন আছো? তোমরা আসছো আর সেট করে চলে যাচ্ছ। আসো, আমন্ত্রণ জানাচ্ছি আমার সকল প্রিয় পরিবারের বন্ধুদের। তো আসো, এসে বন্ধুত্বের পরিচয় দাও, ঠিক আছে? এসে তোমরা আজ চলে যাচ্ছ। আমার কোনো বন্ধু কত সুন্দর করে গল্প করছে, যেটা জানার জানছে, যেটা বলতে ইচ্ছা হয় বলছে। কিন্তু আমার কোনো কোনো বন্ধু আসছে কিন্তু কোনো কিছু মানে বলছেই না, কোনো কমেন্ট করছে না, সেট করে বেরিয়ে যাচ্ছে। তোমরা কিছু বলছো না, তোমরা তো কিছু বলবে, তবে তো গল্পটা জমবে, তাই না? কেউ গল্প না করলে আমি একা একা কি গল্প করি? আমি তো এসছি তোমাদের সঙ্গে গল্প করতে, কিন্তু তোমাদের গল্প করতে কি ইচ্ছে করছে না? আমার প্রিয় পরের প্রিয় পরিবারের সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমার যে বন্ধুগুলো কমেন্ট করেছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুগুলো কমেন্ট করছো না, জয়েন্ট হচ্ছে, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, welcome জানাচ্ছি। তো সকল বন্ধুকে welcome জানিয়ে আমি আমার ছোট্ট লাইফটা শুরু করেছি, কিন্তু আমার বন্ধুরা আসছে আর চলে যাচ্ছে, আসছে আর চলে যাচ্ছে। কিছু করার নেই গো। কি করব, আমি বসে থাকি, তোমরাও কিছু বলছো না। তো কেউ কিছু কমেন্ট করছে না, তবু আমার সকল বন্ধুদের বলছি আমার চ্যানেলে যাও, ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আর সকল বন্ধুকে বলছি, তো কমেন্ট করছো না, কিছু জিজ্ঞেস করছো না।
তোমরা তো কিছু বললে আমি কিছু বলবো, তোমরা কিছু বলবে, তবেই তো গল্প বাড়বে, তাই না? তো কেউ কিছু বলছো না, আমি শুধু বসেই আছি, একা একা বকেই চলেছি। আর একা একা কি গল্প জমে? এই গল্প জমাতে এসেছি তোমাদের সাথে নিয়ে গল্প জমাতে, কিন্তু তোমরা তো কেউ আসছো কিন্তু কমেন্ট করছো না, কোনো কথা বলছো না, তাই না? Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি আমার এগারো জন বন্ধু জয়েন্ট আছে, কিন্তু এগারো জন বন্ধু একটা করে কমেন্ট করতে, কিছু জিজ্ঞাসা করতে খুব খুব ভালো লাগতো, কিন্তু কেউ সেটা করছো না। কি করব কি করব? এবার থেকে প্রত্যেক দিন আসবো লাইভে, কিন্তু তোমরা চলে এসো, ঠিক আছে? এসে সুন্দর সুন্দর কমেন্ট করো, বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও। কালকে এসেছিলাম, আবারও চলে এসেছি শুধু তোমাদের সঙ্গে গল্প করব বলে। কি বলতে চাইছে ফ্রেন্ড?
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় মনে হয় চলি হাত বাড়াই, জলসে যাব জানি মানছে না মন খানি, যাব জানি মানছে না মন খানি, ফাগুন এলে মিটি মিটি দিন কাটে কেটে যায়। তো আর বেশি সময় থাকবো না, আমার সকল বন্ধুদেরকে জানিয়ে দিবা ও বাই বাই জানানোর সময় হয়ে গেছে, কারণ আধ ঘন্টা হতে যায়। তোমরা তো যদি গল্প করতে সবাই থাকতে তাহলে অনেক সময় থাকার চেষ্টা করতাম, কিন্তু তোমরা তো কেউ আসছো না, আর কেউ গল্প করছো না। আসছো ঠিকই, সরি আসছো না বলছি, আসছো কিন্তু গল্প করছো না। একা একা কি আর বসে থাকতে ভালো লাগে? তাই চলে যাচ্ছি। তো দেখা হচ্ছে আবার কালকে ঠিক ঠিক আটটায়। সবাই জয়েন্ট হয়ে পড়ো। আমার প্রত্যেক দিনের লাইভ হয় রাত্রি আটটায়, তো সবাই চলে এসো। সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি। ফেসবুকেও লাইভ করি তো সাড়ে নটা থেকে দশটার মধ্যে, ঠিক আছে? সবাই জয়েন্ট হয়ে গিয়েও খুব ভালো লাগবে। ফেসবুকের লাইভটা খুব জমে যায়, দেখবে তোমরা যদি যাও বুঝতে পারবে যে কোনটা তোমাদের ভালো লাগবে, অবশ্যই কিন্তু জানিও। তো ফেসবুকে আছে শিপ্রা দাস, শিপ্রা দাস নামে খোলা, তোমরা ওখানে যাবে। ওখানে লাইভটা কিন্তু খুব সুন্দর জমে যায়, সকল বন্ধুরা আসে, প্রচুর প্রচুর গল্প আড্ডা আসর হাসি মজা হয়। তো সবাই চলে গিয়ে, ঠিক আছে? যাই হোক, টাটা।